আমরা এখন সত্যিই কিন্তু স্বাস্থ্য সচেতন, আর এই স্বাস্থ্যের কথা মাথায় রেখে অনেক খাবার এই রকম খাই যাতে আমাদের শরীরে অনেক সমস্যা দূর হতে পারে বা এই ধরনের সমস্যাগুলোর সঙ্গে আমাদের শরীর লড়তে পারে। সেই রকমই একটা জিনিস হলো অঙ্কুরিত সবুজ মুগ, যেটাকে বলা হয়। এই অঙ্কুরিত সবুজ মুগ কিভাবে আমাদের শরীরকে ভালো রাখে সেই কথাই আমি Jinia তোমাদের BENGAL FUSION চ্যানেলে আজকে শোনাবো। অঙ্কুরিত সবুজ মুগকে কেউ স্প্রাউটও বলে। এটাকে তোমরা তৈরি করবে কি করে আগে বলে নিই। আগে প্রথমে ভিজিয়ে রেখে দিলে, তারপর অঙ্কুর যে বার করে একটু ভিজে কাপড় চাপা দিয়ে বাইরে তোমরা রেখে দিলে দেখবে সবুজ মুগের গায়ে অঙ্কুর বেরোতে থাকবে। যখনই এই অঙ্কুরটা বেরিয়ে যাবে তখনই কিন্তু এর পুষ্টিগুণটা অনেকটা বেড়ে যাবে। কখন খাবে তোমরা? ধরো তোমরা ব্যায়াম করতে গেছো বা হাঁটতে বেরিয়েছো বা জিম করেছো, তারপরে এসে যে খাবারটা খাবে তার সাথে ওই মুগটা ঠিক এতটা মতো নিয়ে খাও। অথবা বিকেলের দিকে কিছু খেতে ইচ্ছা করছে, তোমরা অফিসের একটা কোঠোর মধ্যে যদি চাপা দিয়ে নিয়ে যাও তখন দেখবে যে অঙ্কুরটা আরও বড় হয়ে গেছে, আরও বড় হয়ে তৈরি হয়ে গেছে। যে চাপা আছে একটু ভিজে ভিজে আছে মুগটা, তারপর যে চাপা আছে দেখবে অঙ্কুরটা আরও বেশি বড় হয়ে গেছে। সেই যে মুগটা সেটা তোমার খিদেটাকেও নিবারণ করছে এবং তোমার শরীরের জন্য অত্যন্ত পুষ্টিকর খাবার। এর মধ্যে প্রোটিনও আছে, যেমন ফাইবারও আছে, তার মধ্যে পটাশিয়াম আছে, ফসফরাস আছে, ম্যাগনেসিয়াম আছে, এছাড়া ভিটামিন এ আছে, যেটা আমাদের চোখের সঙ্গে সঙ্গে ত্বকটাকেও কিন্তু ভালো রাখতে সাহায্য করে। প্রোটিন আর ফাইবার দুটোই থাকার জন্য প্রোটিনের অভাবটাও পূরণ করে, আর ফাইবার থাকার জন্য আমাদের যে হজম ক্ষমতাটাকে ভালো রাখে, আবার পেটটাকেও ঠিক ততটাই পরিষ্কার করতে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে তারা অবশ্যই সকাল বিকেল দুবেলাই কিন্তু খেতে পারো এতটা করে অঙ্কুরিত মুগ ডাল, যেটা সবুজ মুগ যেটা বলে, সেটা অবশ্যই কিন্তু খাদ্য তালিকাতে রাখো। এছাড়া আর কি কাজ করে, আমাদের যে পেশি সেটাকে শক্ত করতে সাহায্য করে, পেশিকে সবল করে।
হাড়ের টিস্যুগুলোকে ভালো রাখতে সাহায্য করে। যারা ভীষণভাবে জয়েন্টের ব্যথায় ভুগছ তাদের ক্ষেত্রে কিন্তু এটা দারুণ একটা জিনিস, দারুণ একটা খাবার খাদ্য তালিকায় রাখাটা জয়েন্টের ব্যথাটা অনেকটা কম করতে সাহায্য করে। এটা আমাদের রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দিতে সাহায্য করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আছে, যেটা আমাদের শরীরের জন্য আরও ভালো। এটা হার্টের যে স্বাস্থ্য সেটাকে ভালো রাখতে সাহায্য করে। একদিক থেকে আমাদের পেট থেকে শুরু করে হার্ট থেকে শুরু করে মাসেল থেকে হাড় থেকে সবটাই কিন্তু ভালো রাখে। আবার অনেকে এরকম আছে যারা ডায়েট করছে, যারা একটু কার্বোহাইড্রেটটাকে কমিয়ে দিয়েছে, একটু প্রোটিন জাতীয় জিনিসটাকে বেশি খাচ্ছে, তারা মাছ মাংসটাও হয়তো খাচ্ছে না, তার বদলে তুমি সবুজ মুগ বা অঙ্কুরিত মুগ যেটা, সেটা খাও এক বাটি করে, তোমার শরীরের প্রোটিনের অনেকটা পূরণ করে দিতে পারবে। আর ফাইবার থাকার জন্য আমাদের হজম ক্ষমতাটাকে বাড়ানোর সাথে সাথে পেটটাকে কিন্তু ভীষণভাবে পরিষ্কার রাখতে সাহায্য করবে। এটা আমাদের চোখকেও কিন্তু, চোখের যে স্বাস্থ্য, সে চোখের স্বাস্থ্য ভালো রাখতেও সাহায্য করে। অঙ্কুরিত মুগ কলাই শরীরে সব দিক থেকে উপকারে লাগে। তবে অনেকে হয়তো বলবে যে দিদি এই কাঁচা খাওয়াটা ঠিক না, কাঁচা খেলে শরীরের জন্য খুব একটা ভালো না। এক্ষেত্রে আমার মনে হয় খুব একটা তোমার অসুবিধা হবে না যদি তুমি জলটা, ফাইবার জাতীয় খাবার খেয়ে জলটা ঠিক মতো খাও। তুমি প্রচুর পরিমাণে শরীরে যদি ফাইবার নিয়ে নাও, অথচ জলটা যদি তুমি ঠিক মতো না খাও, তাহলে তোমার শরীর থেকে সেই ফাইবারটা কিন্তু বেরোবে না। সেই কারণে যারা ফাইবার জাতীয় খাবার বেশি করে খায় তাদের কিন্তু সমানভাবে জলটা খাওয়া উচিত। আবার কারো কারো ক্ষেত্রে যদি কাঁচা অবস্থায় সহ্য না হয় তাদেরকে বলবে একটু সেদ্ধ করে নাও, অথবা তুমি এই অঙ্কুরিত মুগ কলাইকে একটু পেস্ট করে নিলে, তার মধ্যে একটু লবণ, একটু লঙ্কা কুচি, একটু ধনে পাতা, একটু পেঁয়াজ, একটু টমেটো, একটু গাজর কুড়ে নিয়ে পুরো তাওয়ার মধ্যে বা তোমার ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু অয়েল দিয়ে এক হাতা করে দিয়ে দিলে পুরো একটা সেই সুন্দর করে একটা রুটির মতো তৈরি হয়ে গেল। আবার উল্টে দিলে সেটা তোমার ব্রেকফাস্টে একটা দারুণ খাবার হয়ে গেল, অথচ কাঁচাও খেতে হলো না, অথচ তুমি এতগুলো গুণ অঙ্কুরিত সবুজ যে মুগ তার গুণগুলো তুমি পেয়ে গেলে। এইভাবেও কিন্তু খেতে পারো, এইভাবেও কিন্তু আমাদের শরীরে খুব উপকারে লাগে। কেমন লাগলো এই তথ্যটা আমাকে জানাতে ভুল করো না। আমি মনে করব অনেক মাছ, মাংস, ডিম এগুলোর বদলে এই খাবারগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। কাজেই আমাদের খাদ্য তালিকাতে ফাস্ট ফুডকে সরিয়ে দিয়ে এই ধরনের খাবারের জায়গা করে নেওয়া আজ কিন্তু সময় এসে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো, যদি মনে হয় ভিডিওটা একটু হলেও তোমাদের উপকার দেবে তাহলে কিন্তু শেয়ার করতে ভুলো না। আরেকটা কথা এটা বলে নিই, সবুজ মুগ কিন্তু আমাদের এনার্জি লেভেলটাকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। কাজে এনার্জির সঙ্গে যদি বেঙ্গল ফিউশনকে দেখতে চাও তাহলে নিজেদেরকে সুস্থ রাখতে হবে এবং এই ধরনের যে Sprouts, এই ধরনের খাবার কিন্তু খাদ্য তালিকায় রাখতে হবে। খুব ভালো থেকো, নমস্কার।